বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা। 1 নাম্বার পয়েন্ট, ভূমিকা। মানব জীবনের বিকাশে সাহিত্য পাঠের ভূমিকা অনন্য। সাহিত্য কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি মানব মনকে পরিশুদ্ধ করে, চিন্তাকে প্রসারিত করে এবং জীবনের মূল্যবোধ শেখায়। পশ্চিমবঙ্গের মতো সাংস্কৃতিক ও সাহিত্য সমৃদ্ধ রাজ্যে সাহিত্য পাঠ মানুষের চেতনার অবিচ্ছেদ্য অঙ্গ। বাঙালি জাতির আত্মপরিচয়, ইতিহাস, সংস্কৃতি ও মানসিক বিকাশের সঙ্গে সাহিত্যের বন্ধন অটুট। তাই সাহিত্য পাঠ কেবল শিক্ষার অংশ নয়, এটি এক ধরনের জীবনযাপন। 2 নম্বর পয়েন্ট, সাহিত্যের সংজ্ঞা ও প্রকৃতি। সাহিত্য শব্দটি সহ ও অর্থ থেকে উদ্ভূত, যার মানে হলো যা সকলের মঙ্গলের জন্য রচিত। সাহিত্য জীবনের প্রতিচ্ছবি, যেখানে মানুষের সুখ দুঃখ, প্রেম বিরহ, আশা নিরাশা, সংগ্রাম ও সৃষ্টিশীলতার প্রকাশ ঘটে। গল্প, উপন্যাস, কবিতা, নাটক, প্রবন্ধ, আত্মজীবনী ইত্যাদি সাহিত্যরূপ মানুষের অনুভূতিকে গভীরভাবে নাড়া দেয়। সাহিত্য পাঠের মাধ্যমে মানুষ নিজের ভেতরের অনুভূতি ও সমাজের চিত্র উভয়কেই ভালোভাবে বুঝতে শেখে। 3 নম্বর পয়েন্ট, সাহিত্য পাঠের মানসিক প্রয়োজনীয়তা। সাহিত্য মানুষের মনকে পরিশুদ্ধ করে। যখন কেউ ভালো সাহিত্য পড়ে তখন তার হৃদয়ে সংবেদনশীলতা, সহানুভূতি ও মানবিকতা জন্ম নেয়। সাহিত্য পাঠ মানুষকে দুঃখের সময় সান্ত্বনা দেয় এবং আনন্দের মুহূর্তে চিন্তার গভীরতা যোগায়। পশ্চিমবঙ্গের মানুষের মানসিক পরিপক্কতা ও সংস্কৃতির গভীরে সাহিত্য পাঠের এই প্রভাব দৃশ্যমান। 4 নম্বর পয়েন্ট, সাহিত্য ও নৈতিক শিক্ষা। সাহিত্য মানুষের নৈতিক মূল্যবোধ গঠনে সাহায্য করে। গল্প ও কবিতার চরিত্রদের মাধ্যমে পাঠক শিখে ভালো মন্দের পার্থক্য, সত্য মিথ্যার মূল্য। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র কিংবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য আমাদের সততা, দয়া, ভালোবাসা ও দেশপ্রেমের শিক্ষা দেয়। পশ্চিমবঙ্গের বিদ্যালয় ও কলেজগুলিতে সাহিত্য পাঠের মাধ্যমে এই নৈতিক শিক্ষার বীজ বপন হয়।
নেক্সট 5 নাম্বার পয়েন্ট, সাহিত্য ও সামাজিক চেতনা। সাহিত্য সমাজের আয়না। সমাজের সমস্যা, অন্যায়, বৈষম্য ও অবক্ষয় সাহিত্যিকরা তাদের কলমে ফুটিয়ে তোলেন। পশ্চিমবঙ্গের সাহিত্য যেমন শরৎচন্দ্রের নারীর মুক্তি ভাবনা, রবীন্দ্রনাথের মানবতাবাদ, সুকান্তের বিপ্লবী আহ্বান বা মহাশ্বেতা দেবীর শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর, এগুলো সমাজ চেতনাকে জাগিয়ে তোলে। সাহিত্য পাঠ মানুষকে সমাজ পরিবর্তনে অনুপ্রেরণা দেয়। 6 নম্বর পয়েন্ট, সাহিত্য পাঠ ও শিক্ষার বিকাশ। একজন শিক্ষিত মানুষ কেবল পাঠ্যপুস্তক জানলেই পূর্ণ শিক্ষিত হয় না। সাহিত্য পাঠ তার চিন্তাভাবনা ও ভাষা প্রকাশ ক্ষমতাকে বিকশিত করে। সাহিত্যের ভাষা সুন্দর, ছন্দময় ও ভাবপ্রবণ, যা শিক্ষার্থীদের ভাষা জ্ঞান ও লেখন ক্ষমতা বাড়ায়। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বাংলা সাহিত্য পাঠ বাধ্যতামূলক রাখা হয়েছে, কারণ এটি ছাত্রছাত্রীদের চিন্তা শক্তিকে প্রসারিত করে এবং তাদের সংস্কৃতি চেতনা গঠন করে। 7 নম্বর পয়েন্ট, সাহিত্য পাঠ ও সাংস্কৃতিক ঐতিহ্য। পশ্চিমবঙ্গের সাহিত্য আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম থেকে শুরু করে রবীন্দ্রনাথের গান, নজরুলের কবিতা, জীবনানন্দের প্রকৃতিচিত্র কিংবা লীলার প্রহেলিকা সবই আমাদের সংস্কৃতির অংশ। সাহিত্য পাঠের মাধ্যমে নতুন প্রজন্ম তাদের ঐতিহ্য ও শিকড়ের সঙ্গে যুক্ত থাকে। এটি আমাদের সাংস্কৃতিক পরিচয়কে দৃঢ় করে এবং জাতীয় গর্বের অনুভূতি জাগায়। 8 নম্বর পয়েন্ট, সাহিত্য পাঠ ও ভাষার বিকাশ। সাহিত্য ভাষাকে জীবন্ত রাখে। একদিকে যেমন সাহিত্য ভাষার সৌন্দর্য ও শুদ্ধতা রক্ষা করে, অন্যদিকে এটি নতুন শব্দ, নতুন প্রকাশভঙ্গি এবং নতুন ভাবের জন্ম দেয়। পশ্চিমবঙ্গের বাংলা সাহিত্য পাঠের মাধ্যমে ছাত্রছাত্রীরা বাংলা ভাষার রূপ, রস ও ব্যাকরণের গভীরতা বুঝতে পারে। সাহিত্যই ভাষাকে জীবন্ত ও প্রাণবন্ত রাখে, যা আমাদের সাংস্কৃতিক অস্তিত্বের ভিত্তি। 9 নম্বর পয়েন্ট, সাহিত্য পাঠ ও সৃজনশীলতা। সাহিত্য পাঠ মানুষের কল্পনা শক্তি ও সৃজনশীলতাকে জাগিয়ে তোলে। একজন পাঠক যখন কবিতা পড়ে, তখন তার মনে নতুন চিন্তা, নতুন ভাবনা জন্ম নেয়। সাহিত্য পাঠ মস্তিষ্ককে উদ্দীপিত করে, নতুন ধারণা সৃষ্টি করে এবং মানুষকে সৃষ্টিশীল করে তোলে। পশ্চিমবঙ্গের সাহিত্যিক পরিবেশ, কবিতা আবৃত্তি, গল্প বলা, বইমেলা ইত্যাদি এই সৃজনশীলতাকে আরও প্রসারিত করে। 10 নম্বর পয়েন্ট, আধুনিক যুগে সাহিত্য পাঠের প্রয়োজন। আজকের যুগ হলো প্রযুক্তি ও তথ্য প্রযুক্তির যুগ। মানুষ ব্যস্ত মোবাইল, টিভি ও ইন্টারনেটের জগতে, ফলে সাহিত্য পাঠের প্রতি আগ্রহ কিছুটা কমে গেছে। কিন্তু ঠিক এই যুগেই সাহিত্য পাঠ আরও প্রয়োজনীয়। সাহিত্য আমাদের মানবিক মূল্যবোধ ও চিন্তা শক্তিকে টিকিয়ে রাখে, যা যান্ত্রিক জীবনে ভারসাম্য রক্ষা করে। পশ্চিমবঙ্গের বইমেলা, পাঠাগার ও অনলাইন সাহিত্য চর্চা মানুষকে আবার সাহিত্য জগতে ফিরিয়ে আনছে।
শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, উপসংহার। সাহিত্য পাঠ কেবল শিক্ষার একটি অধ্যায় নয়, এটি জীবনের একটি অপরিহার্য অংশ। সাহিত্য মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলে, সমাজ সচেতনতা আনে এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করে। পশ্চিমবঙ্গের সাহিত্য ভিত্তিক সমাজে সাহিত্য পাঠ তাই জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। একজন সত্যিকারের পাঠক কখনো একা নয়, কারণ সাহিত্যের জগৎ তার চিন্তা ও অনুভূতির সহযাত্রী। অতএব বলা যায়, সাহিত্য পাঠ মানে জীবন পাঠ, যা মানুষকে মানবিক, চিন্তাশীল এবং সৃষ্টিশীল করে তোলে।